সশস্ত্র সংগ্রাম থেকে সাময়িকভাবে সরে আসতে চায় মাওবাদীরা। বিবৃতি জারি করে কেন্দ্রকে এমনই বার্তা দিল মাওবাদীরা। তবে কি লাগাতার মারে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর অবশেষে মাথা নোয়ালো মাওবাদীরা? গত নয় মাসে দুশো দশ জন সদস্যের মৃত্যুর পর সরকারের কাছে শান্তির দাবি জানালো মাওবাদীরা। মাও কেন্দ্রীয় কমিটির জানিয়েছে, তারা আত্মসমর্পণ ও অস্ত্র ত্যাগ করতে রাজি। মাওবাদীদের তরফে বিবৃতি জারি করে জানানো হয়েছে, মাওবাদীরা বর্তমানে অস্থায়ী সংঘর্ষ বিরতি চায়, যাতে সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে দুই পক্ষ সমাধানের পথে আসতে পারে। যদিও সেই আলোচনার পথে সরকার যেন কোনো রকম চালাকি না করে সে বার্তাও দেওয়া হয়েছে। মাওবাদীদের তরফে জানানো হয়েছে, দু হাজার চব্বিশ সাল থেকে লাগাতার চলা যে অভিযান, সেই অভিযানে দুপক্ষই সমানভাবে ক্ষতিগ্রস্ত। এই পরিস্থিতিতে দল সিদ্ধান্ত নিয়েছে আগামী এক মাস সরকারের সঙ্গে আলোচনা প্রক্রিয়া চলুক, কেন্দ্রীয় মাওবাদী নেতাদের এই আলোচনায় সামিল করা হোক। মাওবাদী নেতা অভয়ের এই বিবৃতি গত পনেরোই আগস্টের বলে জানা গিয়েছে, যেখানে বলা হয়েছে এই সংঘর্ষ যাতে থামে সেটা আমরাও চাই। আমরা আমাদের সিদ্ধান্ত বদল করেছি, তবে এই বিষয়ে আমাদের শীর্ষ নেতৃত্বকে জানানো উচিত। যদি সরকার সত্যি আলোচনা চায় তাহলে আমাদের এক মাসের সময় দেওয়া হোক। এই সময় জেলবন্দি শীর্ষ মাওবাদী নেতাদের সঙ্গে আলোচনা করতে চায় তারা। তবে এই এক মাস যাতে কোনো অভিযান না চলে সেটাও জানানো হয়েছে মাওবাদীদের তরফে। মাও সংগঠনদের বার্তা, এই সময়কালে তাদের উপর যেন কোনো পুলিশ কোনো রকম অভিযান না চালায়। সরকার যদি চায় তবে কাল থেকেই ভিডিও কলের মাধ্যমে আলোচনা চালাতে প্রস্তুত আমরা। দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে মাওবাদ মুক্ত ভারত গড়ার বার্তা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ছত্তিশগড়ে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর মাও বিরোধী অভিযান আরো গতি পেয়েছে। দু হাজার চব্বিশ সালে বস্তার অঞ্চলে নিরাপত্তা বাহিনীর অভিযানে মৃত্যু হয়েছে দুশো সাতাশি জন মাওবাদীর, গ্রেফতার হয়েছে হাজারেরও বেশি। পাশাপাশি আত্মসমর্পণ করেন আটশো সাঁইত্রিশ জন। চব্বিশের পর দু হাজার পঁচিশ সালে অভিযানের ঝাঁঝ যেন আরো মাত্রা পেয়েছে। রিপোর্ট বলছে গত ন মাসে এনকাউন্টারে মৃত্যু হয়েছে দুশো দশ জন মাওবাদীর। এদের মধ্যে শুধুমাত্র ছত্তিশগড়ে তেরো জন শীর্ষ মাওবাদী নেতার মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে, যাদের মাথার দাম ন্যূনতম কুড়ি লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত। গুরুতর এই পরিস্থিতিতে যুদ্ধ এগিয়ে নিয়ে যাওয়ার অর্থ ক্রমশ মৃত্যুর পথে পা বাড়ানো। তা বুঝতে পেরেই এবার শান্তি চাইছে মাওবাদীরা। তবে সরকার মাওবাদীদের সে দাবি মানবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। মাওবাদী আন্দোলন ভারতের ইতিহাসে অন্যতম দীর্ঘস্থায়ী এবং সহিংস একটি বিদ্রোহ, যা মূলত আদিবাসী এবং প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার আদায়ের দাবিতেই শুরু করা হয়েছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই আন্দোলন কেবলই একটি সশস্ত্র বিদ্রোহে পরিণত হয়, যার ফলে হাজার হাজার নিরীহ মানুষ, নিরাপত্তা কর্মী এবং মাওবাদী সদস্য প্রাণ হারিয়েছে।
সাম্প্রতিক সময়ে নিরাপত্তা বাহিনীর ধারাবাহিক এবং কৌশলগত সাফল্যের ফলে মাওবাদীরা ক্রমাগত কোণঠাসা হয়ে পড়েছে। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে দু হাজার পঁচিশ সালের অগস্ট মাস পর্যন্ত সময়ে অন্তত দুশো দশ জন মাওবাদী সদস্যের মৃত্যু এবং বহু ঘাঁটি ধ্বংস এবং অস্ত্রভান্ডার ধরা পড়া, সব মিলিয়ে তাদের সংগঠনের ভিত অনেকটাই নড়বড়ে হয়ে গিয়েছে। এই প্রেক্ষাপটে মাওবাদীদের পক্ষ থেকে সরকারের কাছে অস্ত্রত্যাগের প্রস্তাব এবং শান্তিপূর্ণ আলোচনায় বসার আগ্রহ একটি তাৎপর্যপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তারা চায় এক মাসের যুদ্ধবিরতি, যাতে জেলবন্দি শীর্ষ নেতাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করা যায়। অতীতে একাধিকবার মাওবাদীদের সঙ্গে সরকারের আলোচনা ভেস্তে গেছে, কারণ তা হয় বিশ্বাসের অভাব, নয়তো রাজনৈতিক সদিচ্ছার অভাবে স্থায়ী সমাধানে পৌঁছতে না পারা। কিন্তু এবার পরিস্থিতি একেবারেই আলাদা। মাওবাদীরা তীব্র মানব সম্পদ সংকট ও কৌশলগত বিপর্যয়ের মুখোমুখি, আর সরকারও চায় দীর্ঘস্থায়ী শান্তি এবং উন্নয়ন। এখন সময় এসেছে এই দুই পক্ষই বাস্তবতা বুঝে একে অপরকে সহানুভূতির সঙ্গে মূল্যায়ন করে সামনে এগিয়ে আসে। শুধু অস্ত্র ফেলে দেওয়াই এখন যথেষ্ট নয়, বরং প্রয়োজন মাওবাদী অধ্যুষিত অঞ্চলগুলিতে দীর্ঘমেয়াদী সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের প্রতিশ্রুতি বাস্তবায়ন করা। নিরাপত্তার পাশাপাশি শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা, ভূমি অধিকার এবং জীবিকা নিশ্চিত করা গেলে তবেই এই ধরনের সশস্ত্র যে সমস্ত আন্দোলনের প্রেক্ষাপট ধীরে ধীরে হারিয়ে যাবে। সবশেষে বলা যায়, এই শান্তি প্রস্তাব ভারতের জন্য শুধু নিরাপত্তাজনিত সাফল্য নয়, বরং একটি রাজনৈতিক ও সামাজিক সুযোগ, যেখানে সহিংসতার পথ ছেড়ে আলোচনার মাধ্যমে সমাধানের পৌঁছানো সম্ভব। এটি যদি সত্যি আন্তরিক এবং সময়োপযোগী পদক্ষেপ হিসেবে দেখা যায় বা প্রতিষ্ঠিত হয়, তবে মাওবাদী সমস্যার অবসান এবং ভারতের অভ্যন্তরীণ যে নিরাপত্তা, সেই নিরাপত্তায়ও একটি যুগান্তকারী পরিবর্তন আসতে পারে।